রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষকবৃন্দ, আশা করছি আপনারা খুব ভালো আছেন এবং নতুন প্রতিষ্ঠানে নতুন নতুন অভিজ্ঞতা অর্জন করছেন। সম্মানিত শিক্ষকবৃন্দ, আমি এর আগে আপনাদেরকে দুইটি রেজলিউশন শেয়ার করেছি, সেই সঙ্গে শেয়ার করেছি আপনাদের নিয়োগপত্র কেমন হবে, যোগদানপত্র কেমন হবে, সেগুলো কিভাবে লিখতে হবে এবং সঠিকভাবে লেখার পদ্ধতি। সেই সঙ্গে আমি ওয়ার্ড ফাইলগুলো শেয়ার করেছি আপনাদের সঙ্গে। ওকে, আজকে আমি আলোচনা করছি এমপিও ভুক্তিকরণ যে একটি রেজলিউশন লিখতে হবে, সেই রেজলিউশনটি কেমন হবে এবং রেজলিউশনের ভাষাগুলো কেমন হওয়া উচিত। সেই সঙ্গে আজকে আমি আর একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখাবো, সেটি হচ্ছে আপনাদের ফরওয়ার্ডিং। অর্থাৎ ওই ফরওয়ার্ডিং এর কাগজটাই মূল কাগজ। ওই মূল কাগজের মাধ্যমে আপনি কি করতে পারবেন, এমপিও ভুক্তির আবেদন করতে পারবেন এবং ওই কাগজটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, ওইখানে একটা অক্ষরও ভুল করা যাবে না। সেটা নিয়েও বিস্তারিত আলোচনা থাকছে আমার এই ভিডিওতে। এবং আমার আগামীকালকের ভিডিও হবে তিন পাতার এমপিও ফর্ম নিয়ে। এই তিন পাতার এমপিও ফর্ম কিভাবে পূরণ করলে নির্ভুল হবে সেটা বিষয়ে আপনারা সবাই চোখ কান খোলা রাখেন, আমার রেগুলার ভিডিওগুলো দেখেন। আশা করছি আপনার এক তারিখের পূর্বেই আমি সবগুলো ভিডিও আপলোড করব, যার মাধ্যমে আপনি নিজেও চাইলে এমপিও ফাইল পাঠাতে পারবেন। আসলে এমপিও ফাইল পাঠানো কোনো জাদুবিদ্যা নয়, এমপিও ফাইল পাঠানো কোনো হচ্ছে অন্য কোনো বিদ্যা নয় যেটা অন্য গ্রহ থেকে বিদ্যা অর্জন করে আসতে হবে, তা নয়। একেবারে ইজি একটা জিনিস, আপনারা চাইলে নিজেও আপনার নিজের ল্যাপটপ বা কম্পিউটারে করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, ঝটপট সাবস্ক্রাইব করে ফেলেন, কারণ আশা করছি আপনারা আমার পাশে থাকবেন এবং আমিও আপনাদের পাশে থাকবো। এখন দেখাচ্ছি এমপিও ভুক্তিকরণের যে রেজলিউশনটা হবে, সেই রেজলিউশনটা কেমন হবে। ওকে, আমি একটি রেজলিউশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন, এখানে আমার একটা রেজলিউশনের নমুনা রয়েছে। এখানে দেখেন প্রতিষ্ঠানের নাম লিখবেন, ওকে, স্থান হবে অফিস কক্ষ, ওকে, এখানে স্থানটা ভিন্ন হতে পারে, এরা এই স্থান হতে পারে উপজেলা মানে ইউএনও, হ্যাঁ ইউএনও সাহেবের কক্ষ, হ্যাঁ এটাও হতে পারে, অথবা হতে পারে যে হচ্ছে উপজেলা নির্বাহী অফিসারের অফিস কক্ষ। সময়টা, যে সময়টা হবে সেই সময়টা উল্লেখ করবেন। ওকে, তারিখ যেটা হবে সেটা উল্লেখ করবেন। এরপরে যে কাজটা করতে হবে, এখানে সভাপতি সাহেবের নাম হবে, তারপরে প্রধান শিক্ষকের নাম বা অধ্যক্ষ মহোদয়ের নাম হবে। ওকে, এরপর অন্যান্য সদস্য থাকলে তাদের নাম হবে, না থাকলে নেই। ওকে, এরপরে আপনাদের রেজলিউশন লিখতে হবে, আলোচ্য বিষয় দিতে হবে। আলোচ্য বিষয় এক দুই তিন অবশ্যই হতে হবে, তাই না? এইগুলো সুন্দর করে বোঝানোর জন্য আমি আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিই, রেজলিউশন বইটা এমন হবে, তাই না? আচ্ছা, সুন্দর করে বোঝানোর জন্য আমি আপনাদের জন্য কি করেছি, একদম টাইপ করে ফেলেছি, সেখানে নিয়ে যাচ্ছি। দেখেন, প্রথমে নামগুলো দিলাম, আমরা আলোচ্য বিষয় দিব। এই আলোচ্য বিষয়ে দেখেন, গত সভার রেজলিউশন পাঠ ও অনুমোদন, প্রথম এক নম্বর এটা থাকতেই হবে। দুই নম্বর, এনটিআরসি কর্তৃক সুপারিশকৃত ও নিয়োগপ্রাপ্ত, এখানে বানানগুলো একটু চেক করে নিবেন, হ্যাঁ এখানে আসলে ফন্টগুলো ভেঙে গেছে আমার। নিয়োগপ্রাপ্ত প্রভাষক ইংরেজি, সহকারী শিক্ষক গণিত ও সহকারী শিক্ষক সমাজ বিজ্ঞান, সর্বমোট চার নয়, এটা তিন হবে, তিন। ওকে, এটা লিখে দেবেন তিন, আপনারা এটা বুঝতে পারছেন আশা করি। তিনজনের এমপিও ভুক্তি, হ্যাঁ এটা এমপিও ভুক্তিকরণ প্রসঙ্গে। ওকে, এমপিও ভুক্তি, এখানে কি হবে, এমপিও ভুক্তিকরণ প্রসঙ্গে, ক্লিয়ার। তিন নম্বর হবে বিবিধ। অধ্যকার সভার সভাপতি জনাব জনাব সভাপতি সাহেবের নাম লিখে দিবেন। উপস্থিত সদস্যগণকে স্বাগত জানাইয়া সবার কাজ শুরু করেন। ওকে, এক নং আলোচ্য বিষয়ে গত সভার রেজলিউশন পাঠ করার পর কোনো প্রকার সংশোধন ছাড়াই সর্বসম্মতিক্রমে অনুমোদন করার সিদ্ধান্ত গৃহীত হয়। তার মানে এক নাম্বার যেটা ছিল এটা হচ্ছে গত দিনের রেজলিউশন পার্ট। ওকে, এরপর হবে দেখেন দুই নং আলোচ্য বিষয়ে অধ্যক্ষ সাহেব জানান যে বেসরকারি শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষ এনটিআরসি কর্তৃক শূন্য পদে জনাব মোহাম্মদ, আচ্ছা প্রথম যে নাম হবে অর্থাৎ প্রভাষক থেকে শুরু হবে, প্রভাষক পদে, এবং মোহাম্মদ আরেকজনের নাম হবে সহকারী শিক্ষক গণিত পদে, আরো একজন যে যিনি নিয়োগ পেয়েছেন আপনাদের প্রতিষ্ঠানে ছয় জন সাতজন নিয়োগ করলে ছয় সাতজন দেখাবেন, একজন নিয়োগ করলে একজন দেখাবেন। ওকে, সহকারী শিক্ষক সমাজ বিজ্ঞান পদে নিয়োগ সুপারিশ পায়, তারপর এই নিয়োগ সুপারিশটা এনটিআরসি করে। অতঃপর তাহারা অত্র প্রতিষ্ঠানের নিয়োগপত্র মোতাবেক, তারপর অত্র প্রতিষ্ঠানে দিয়ে দিব, হ্যাঁ, অত্র প্রতিষ্ঠানের নিয়োগপত্র মোতাবেক বিগত এক নয় দুই হাজার চব্বিশ তারিখে অত্র প্রতিষ্ঠানে যোগদান করত কর্মরত আছেন। সম্মানিত শিক্ষকবৃন্দ বলে দিই, এখানে আমার বানানগুলো ভুল হতে যাবেন না, কারণ হচ্ছে আমার কম্পিউটারে সেট আপ দেওয়া হয়েছে, এখন পর্যন্ত আমি অনেকগুলো কাজ করে উঠতে পারিনি, তাই যা আছে জাস্ট বোঝা যায় কিনা, হ্যাঁ আপনারা বুঝে নেন এবং বানানগুলো সুন্দর করে লিখবেন। আচ্ছা, বিধায় তাহাদেরকে এমপিও ভুক্ত করা প্রয়োজন। ওকে, বিষয়টি সবাই আলোচনা ও পর্যালোচনার পর সর্বসম্মতিক্রমে, হ্যাঁ সর্বসম্মতি ক্রমে উল্লেখিত শিক্ষকগণকে এমপিও ভুক্ত করার সিদ্ধান্ত গৃহীত হয়। এ বিষয়ে অধ্যক্ষ সাহেবকে পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের অনুরোধ করা হয়। বিবিধে আর কোনো গুরুত্বপূর্ণ আলোচনা না থাকায় সভাপতি মহোদয় সকলকে ধন্যবাদ জ্ঞাপন করিয়া সভার সমাপ্ত ঘোষণা করেন। কি করে কি করেন বলেন তো? ঘোষণা করেন। এরপর এই জায়গায় সভাপতি সিল স্বাক্ষর করে দিবেন। তাহলে আপনার কি হয়ে গেল, এই যে এমপিও ভুক্তিকরণ, এই এমপিও ভুক্তিকরণের রেজলিউশনটা তৈরি হয়ে গেল। রেজলিউশনটা দেখতে এরকম হবে। ওকে, এই এমপিও ভুক্তকরণ রেজলিউশনটা হয়ে গেলে আপনাদেরকে এখন একটা রাখবে ফরওয়ার্ডিং। এগুলো খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এগুলোতে ফরওয়ার্ডিংটাতে বানান চেক করবেন, জন্ম তারিখ চেক করবেন, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার চেক করবেন, সব কিছু চেক করে করে আপনাকে কাজ করে যেতে হবে। ওকে, এবার আমরা চলে যাচ্ছি হচ্ছে ফরওয়ার্ডিং এর দিকে। সম্মানিত শিক্ষকবৃন্দ দেখেন, এটা একটি প্যাড, এখানে প্যাডটি আপনাদের প্রতিষ্ঠানের প্যাড গুলো হবে, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানের যেমন প্যাড ঠিক তেমন প্যাডটাই হবে। ওকে, এরপরে দেখেন এখানে পরিচালক মহাপরিচালক লেখা থাকবে এখানে, এখানে স্মারক নাম্বারটা অবশ্যই লাগবে, তারিখ অবশ্যই লাগবে, এগুলো প্রধান শিক্ষক বা অধ্যক্ষ মহোদয় আপনাদেরকে দিয়ে দিবেন। ওকে, বরাবর মহাপরিচালক বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর অথবা মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর, যার যেটা হবে আর কি, হ্যাঁ ঢাকা। মাধ্যম যথাযথ কর্তৃপক্ষ, মাধ্যমে এখানে অন্য কিছু লেখার দরকার নাই। বিষয় মোহাম্মদ যে নামটা হবে সেই নামটা দিবেন, প্রভাষক, আরবি হতে পারে, ইংরেজি হতে পারে, কে সৃষ্ট পদে বা শূন্য পদ যেটা হতে পারে, এটা শূন্য পদ না সৃষ্ট পদ, এটা কিন্তু প্রতিষ্ঠান নির্বাচন করবেন, প্রতিষ্ঠান যেমন চাহিদা দিয়েছিলেন তেমন। হ্যাঁ, পদে এমপি ভুক্তির আবেদন প্রসঙ্গে জনাব যথাবিহিত সম্মানপূর্বক নিবেদন এই যে এখানে নামটা থাকবে, পিতার নাম, মাতা, গ্রাম, পোস্ট, থানা, জেলা সব থাকবে। দেখেন এখানে বিগত একুশ আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, অর্থাৎ এখানে কিন্তু তারিখটা হলো এই স্মারকের তারিখ। ওকে, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এর স্মারক নং, আচ্ছা এর সুপারিশের ভিতরে, তারপর এই স্মারকের তারিখ কিন্তু এটা, এটা সুন্দর করে সাজাবেন। হ্যাঁ, এগুলো ভুল করলে কিন্তু ঝামেলা আছে, আপনারা এক মাসে আটকে গেলে বিপদ, তাই না? সুপারিশের ভিত্তিতে এবং অত্র মাদ্রাসার, মাদ্রাসা বা কলেজ হতে পারে, স্মারক নং, অর্থাৎ আপনারা যে, যে নিয়োগপত্র পাবেন সেই নিয়োগপত্রে একটা স্মারক দেওয়া থাকবে, সেই স্মারক নাম্বারটা এখানে বসাবেন। ওকে, তারিখটা বসায় দিবেন, হ্যাঁ তারিখটা বসায় দিবেন। তারিখের কমিটি সিদ্ধান্ত মোতাবেক আঠাইশ আগস্ট দুই হাজার চব্বিশ ইং তারিখে উক্ত প্রার্থীর প্রার্থীর নামে নিয়োগপত্র জারি করা হয়। দেখেন এটা কিন্তু নিয়োগপত্র জারির ঘটনাটা আসলো কেবল, হ্যাঁ। সে অনুযায়ী তিনি এক সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইং সকাল দশ ঘটিকায় অত্র মাদ্রাসা বা কলেজে প্রভাষক আরবি বা ইংরেজি পদে যোগদান করে কার্যরত রয়েছেন। তাহলে দেখেন এখানে স্মারক নম্বর দুইটা আসবে, একটা হলো এনটিআরসি এর আর একটা কার আসবে, অত্র কলেজ বা মাদ্রাসার। ওকে, আপনি প্রথমে নিয়োগপত্র পাবেন, তারপরে হচ্ছে যোগদান করবেন। অত্র মাদ্রাসা বা কলেজের জনবল কাঠামো অনুযায়ী শূন্য পদে তাকে এমপিও ভুক্তির জন্য এতদ সহ প্রয়োজনীয় কাগজপত্র নিম্নে বর্ণিত ছকে আপনার সমীপে প্রেরণ করা হলো। তারপর এরকম ঘর বানাতে হবে, নং, হ্যাঁ, নাম, পদবি, জন্ম তারিখ, শিক্ষাগত যোগ্যতা, এনটিআরসি কর্তৃক সুপারিশের তারিখ ও স্মারক নং, ওকে, নিয়োগের তারিখ, যোগদানের তারিখ, বেতন স্কেল ও কোড, মন্তব্য। এইখানে এগুলো বাংলায় থাকবে, বাট এই জায়গাগুলো ইংরেজিতে করবেন, এগুলো বাংলায় করতে যাবেন না। ওকে, নাম যেটা দিবেন, যেমন এমডি কি রহমান হয় সেটা দিবেন, বা নাম যেটা হবে লেকচারার অ্যারাবিক অথবা লেকচারার ইংলিশ, যা যেটা সাবজেক্ট দিবেন, হ্যাঁ। আচ্ছা, সেই সঙ্গে এখানে ডেটটা দিবেন, জয়েনের ডেটটা দিয়ে দিবেন। ওকে, তারপর দেখেন এখানে কি হচ্ছে, ও না সরি, জন্ম তারিখটা দিয়ে দিবেন। এখানে কি দিবেন, জন্ম তারিখ। শিক্ষাগত যোগ্যতা আপনার দাখিল আলিম যদি থাকে বা ফাজিল কামিল থাকে, যা যেটা থাকবে সেটা দিয়ে দিবেন। ওকে, এনটিসি যদি সুপারিশের সুপারিশ যে স্মারক নাম্বার আছে, এই স্মারক নাম্বার তিনশো আঠারো, এই তিনশো আঠারো স্মারক নাম্বার দিয়ে দিবেন, সেই তারিখটাও দিয়ে দিবেন। ওকে, নিয়োগের তারিখ আপনি যেই তারিখে নিয়োগপত্র পেয়েছেন, আর যোগদানের তারিখ আপনি যেই তারিখে যোগদান করেছেন। বেতন স্কেল আপনি যদি হচ্ছে মনে রাখবেন, আপনি যদি হচ্ছে লেকচারার হন তাহলে আপনার বেতন স্কেল হবে এইটা বাইশ হাজার, এটা নবম গ্রেড। আর আপনার যদি বিএড থাকে, স্কুল শাখার হয়ে থাকেন, বিএড থাকে, তাহলে আপনার বেতন স্কেল হবে ষোলো হাজার। কত হাজার? ষোলো হাজার। আচ্ছা, আর গ্রেড হবে হচ্ছে আপনার দশ, গ্রেড কত হবে দশ। আর আপনার যদি বিএড ছাড়া হয় তাহলে বারো হাজার পাঁচশো, কত বলছি, বারো হাজার পাঁচশো, আর বেতন কোড হবে এগারো। আমি একবার স্পষ্ট করে দিলাম, কারো কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। অতএব মহোদয় সমীপে আবেদন এই যে এইখানে নামটা, আপনার যে নামটা হবে সেই নামটা দিয়ে দিবেন। ওকে, বেতন কোড এত, এমপিভুক্ত যথাযথ ব্যবস্থা গ্রহণে মর্জি হয় নিবেদক, এখানে নাম যেটা হবে সেটা দিবেন। মাদ্রাসা বা কলেজ যে সিল থাকবে ওই সিল, অর্থাৎ এটা অধ্যক্ষের সিল স্বাক্ষর থাকবে। এরপরে আপনাকে এই ফাইলটা চূড়ান্ত আরেকবার চেক করতে হবে, বারবার চেক করতে হবে, চেক করে বানানগুলো চেক করে পাঠাবেন, কারণ এটার উপরেই আপনার সবকিছু কাজ হবে কিন্তু। ওকে, সম্মানিত শিক্ষকবৃন্দ, এর পরের দিন আমি আলোচনা করব আপনারা কিভাবে এমপিও ভুক্তির অন্যান্য কাগজগুলো সাজাবেন, অন্যান্য কাগজগুলো কি, কোনটার কাঠামো কেমন, দেখতে কেমন, সেগুলো নিয়ে ভিডিও করব। আপনারা যদি কমেন্টে চান তাহলে আরো তাড়াতাড়ি দেওয়া সম্ভব হবে, কারণ আপনাদের চাওয়ার উপরে নির্ভর করে আমার ভিডিও তৈরি করা। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।